ছক সিরিজের প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা ছক সিরিজে মেইনলি যত সংখ্যাভিত্তিক মানগুলো আছে সেই সংখ্যাভিত্তিক মানগুলোকে কিভাবে খুব সহজে মনে রাখা যায় সেই বিষয়টা আমরা দেখব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ছক নিয়ে আলোচনা করব, যেটা পরিবেশ রসায়নের প্রথম দিকের একটা ছক। তো চলো আমরা শুরু করি। দেখো, প্রথমে আছে হচ্ছে বায়ুমণ্ডলের স্তর। তো এই স্তরগুলো অনেকের কোনো ট্রিক্স ট্রিক্স ছাড়াই মনে থাকে। তো এটা না থাকলে একটা ট্রিক্স মনে রাখতে পারো, সেটা হচ্ছে ট্রাস্ট মি অয়ন। টতে হচ্ছে তোমার ট্রোপোস্ফিয়ার, এটাতে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, মতে হচ্ছে মেসোস্ফিয়ার, অয়নতে হচ্ছে আয়োনোস্ফিয়ার। তো এটা তোমরা হচ্ছে তাইলে মনে রাখতে পারো। আচ্ছা, তো এটা যাদের এমনিতে মনে থাকে তাদের তো ভালোই হলো। এরপরে আসো হচ্ছে ভূমি থেকে কত মিটার উচ্চতা এটা আছে সেটা মনে রাখতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে সবচাইতে একটা সহজ রেঞ্জ, যেহেতু আমরা চ্যাপ্টারের নাম হচ্ছে পরিবেশ রসায়ন, পরিবেশ রসায়ন সেহেতু এখানে হবে সবই পাঁচের খেলা। সবচাইতে সহজ একটা রেঞ্জ 15, 50, 85, 500, খুব সহজ একটা রেঞ্জ, ঠিক আছে? 50, 15, 50, 85, 500। দেখো এখানে আমি একটু মিলাই দেই যে প্রথমত হচ্ছে যে ভূমি থেকে 15 কিলোমিটার উচ্চতায় হচ্ছে ট্রোপোস্ফিয়ার, 50 কিলোমিটার স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার হচ্ছে তোমার 85-তে, আর থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার যেটা আছে সেটা হচ্ছে তোমার কততে, 500 কিলোমিটারে। আচ্ছা, তো এই হচ্ছে এখানকার হচ্ছে তার মানে ভূমি থেকে কত মিটার উচ্চতায় আছে। এখন আরেকটা বিষয়, ট্রোপোস্ফিয়ারে 1 কিলোমিটার উপরে উঠলে 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যায়। এই যে 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যায়, এই জন্য একে বলা হয় হচ্ছে তোমার ল্যাপসে রেট। এটা তোমাদের বইয়েই পাবা যে 1 কিলোমিটার উপরে উঠলে তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যায়, এটা হচ্ছে তুমি পাবা, এটা হচ্ছে ল্যাপসে রেট। আচ্ছা, এরপরও হচ্ছে তাপমাত্রা। প্রথমে তো তাপমাত্রা আমরা জানি যে হচ্ছে আমরা জানি যে ভূপৃষ্ঠের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 1 ATM, তাপমাত্রা আর কি 1 ATM। আচ্ছা, এরপরে আছে হচ্ছে তোমার পরপর হচ্ছে তোমার চাপ কমতে থাকে। এখন আমি তাপমাত্রায় আসো, এখন আমি বলছি যে চ্যাপ্টারের নাম হচ্ছে পরিবেশ রসায়ন, যেহেতু পরিবেশ রসায়ন তাই প দিয়েই শুরু হবে, পতে হচ্ছে 55। তাহলে দেখো ট্রোপোস্ফিয়ারের তাপমাত্রা হচ্ছে 55। এরপরে আসো স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার আছে দেখো হচ্ছে 2 নম্বরে, যেহেতু 2 নম্বরে আছে তাহলে তাপমাত্রা হচ্ছে দেখো 2 ডিগ্রি। কিভাবে দেখো স্ট্র্যাটোস্ফিয়ার আছে হচ্ছে তোমার 2 নম্বরে, তার মানে এর তাপমাত্রা হচ্ছে 2 ডিগ্রি। মেসোস্ফিয়ার আছে 3 নম্বরে, তাহলে এর এখানে 3-এর খেলা হবে, দেখো 93, আর 9 তো হচ্ছে তোমার 3-এর গুণিতক, তাই না? তো এখানে 3-এর খেলা। আর থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার যেটা আছে এটা আছে তোমার 4 নম্বরে, যেহেতু 4 নম্বরে আছে তাহলে হচ্ছে এটা এখানে 4-এর খেলা হবে, 427। এবং আমরা নামের ভিতর দেখতে পাচ্ছি যে থার্মোস্ফিয়ার মানে হচ্ছে মানে এখানে মানে কি বলে তাপমাত্রাটা অনেক বেশি, এই জন্যই এটাকে থার্মোস্ফিয়ার বলা হয়েছে, তাই না? তো এখন আর পরবর্তী যেটা আছে দেখো সেটা হচ্ছে সংযুক্তিগত অঞ্চল বা উপাদান। এখন প্রথম তিনটা হচ্ছে তোমার হোমোস্ফিয়ার, বাকি লাস্টেরটা অর্থাৎ আয়োনোস্ফিয়ার হচ্ছে তোমার হেটেরোস্ফিয়ার। হোমোস্ফিয়ার কেন? কারণ হচ্ছে এখানে শুধুমাত্র গ্যাস থাকে, আর হেটেরোস্ফিয়ার যেটা সেটা হচ্ছে গ্যাসও থাকে আবার আয়নও থাকে, এজন্য হচ্ছে একে বলা হয় হেটেরোস্ফিয়ার। অর্থাৎ হোমোস্ফিয়ার বা একই জিনিস না, যদি একই জিনিস হইতো অর্থাৎ শুধুমাত্র গ্যাস হইতো তাহলে সেটা হতো হোমোস্ফিয়ার, যেহেতু গ্যাস এবং আয়ন দুইটাই আছে তাহলে এটা হচ্ছে হেটেরোস্ফিয়ার। তো এই হচ্ছে এই ছক, এর বাইরে অনেক কিছু আছে, তো আমরা সেই অনেক কিছু একটু জানার চেষ্টা করবো। তো প্রথম কথা হচ্ছে দেখো ট্রোপোস্ফিয়ার। তো তোমাদের মনে রাখতে হবে যে ট্রোপোস্ফিয়ার আসলে কি ঘটে, ঠিক আছে? তো ট্রোপোস্ফিয়ার থেকে আমরা মনে রাখবো যে ট্রোপোস্ফিয়ারে হচ্ছে টোটাল বিমান, ট্রোপোস্ফিয়ারের টতে হচ্ছে টোটাল বিমান চলাচল করে হচ্ছে তোমার এই ট্রোপোস্ফিয়ারে, ঠিক আছে? আর যেহেতু ট্রোপোস্ফিয়ারে মানুষ থাকে সেহেতু এখানে ঝড় ঝঞ্ঝা বা এগুলো আমাদের উপর পড়ে কিনা, ঝড় ঝঞ্ঝা, এজন্য এই অঞ্চলটাকে বলা হয় হচ্ছে তোমার ক্ষুব্ধ অঞ্চল। ক্ষুব্ধ অঞ্চল বলা হয় হচ্ছে ট্রোপোস্ফিয়ারকে। কেন ক্ষুব্ধ অঞ্চল? কারণ হচ্ছে এই স্তরে যেহেতু ঝড় বৃষ্টি জলোচ্ছ্বাস এই যে জিনিসগুলো আছে, প্রাকৃতিক দুর্যোগ বা এগুলো হচ্ছে আমাদের উপর পড়ে বা আমাদের এটা প্রভাবিত করে, এই কারণে হচ্ছে বলা হয় যে ট্রোপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধ অঞ্চল। আচ্ছা, এরপরে আসে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে স্ট্র্যাটো নামের ভিতরে হচ্ছে স্ট্র্যাটো, স্ট্র্যাটো ফর হচ্ছে স্টেবল, স্টেবল মানে স্ট্র্যাটো ফর হচ্ছে স্টেবল। স্টেবল মানে কি, সেটা আসলে কোনো চেঞ্জ হচ্ছে না, যদি চেঞ্জ না হয় তাহলে সেটা হচ্ছে শান্ত, এজন্য স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় হচ্ছে শান্ত মণ্ডল, ঠিক আছে? আর যেহেতু স্ট্র্যাটোস্ফিয়ার আমি বলছিলাম যে টোটাল বিমান চলে ট্রোপোস্ফিয়ারে, শুধুমাত্র জেট বিমান আছে যেটা, যে জেট বিমানটা চলে হচ্ছে তোমার এই স্ট্র্যাটোস্ফিয়ারে। এবং জেট বিমানে আরেকটা, অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমার ওজোন স্তর। হ্যাঁ, তো এটা কীভাবে মনে রাখবা, জেট বিমানের জ ওজন লিখতে গেলে দেখো জ লাগে, অর্থাৎ এটা এভাবে মনে রাখা যায়, দুইটা জ থাকে কোথায়, স্ট্র্যাটোস্ফিয়ারে। আচ্ছা, এর পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে তোমার মেসোস্ফিয়ার। তো মেসোস্ফিয়ার হচ্ছে মেসোর সতে হচ্ছে তোমার এভাবে পড়তে পারো, মেসোর সতে হচ্ছে সোয়েটার, সোয়েটার আমরা পড়ি হচ্ছে শীতকালে, যেহেতু আমরা শীতকালে পড়ি তার মানে এটা হচ্ছে সবচাইতে শীতলতম স্তর। কেন শীতলতম স্তর? দেখো এখানে সবচাইতে তাপমাত্রা কম থাকে, সেটা হচ্ছে -93 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু তাপমাত্রা সবচাইতে কম থাকে সেহেতু এই স্তরটাকে বলা হয় হচ্ছে সবচাইতে শীতলতম স্তর। আচ্ছা, তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে আয়নোস্ফিয়ার। তো আয়নোস্ফিয়ারের ক্ষেত্রে কি হয় দেখো, আয়নোস্ফিয়ার যেহেতু ভূপৃষ্ঠ থেকে প্রায় 500 কিলোমিটার উপরে, সেহেতু হচ্ছে এখানকার তাপমাত্রা তো অনেক বেশি এবং চাপ তো কম থাকবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, তারপরে হচ্ছে যে এই যে থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ারে তোমার হচ্ছে মহাকাশ গবেষণা যে কেন্দ্রগুলো সেগুলো হচ্ছে এই স্তরে থাকে আর কি। তো এটাই ছিল হচ্ছে এই ছকের যে বিষয়গুলি। তো এটা আশা করি সামারি লাগবে না, ভিডিওটা আরেকবার দেখলেই তোমরা বুঝতে পারবা। তো ঠিক আছে, না বুঝতে পারলেও জানাও।